মেলা মেলা মেলা, বসন্ত পিঠা উৎসব 3, 4, 5 তারিখ জামাল খান প্রেস ক্লাবে চলছে মেলা 3 দিন ব্যাপী। আমিও চলে গিয়েছিলাম মেলাটি ভিজিট করতে অ্যান্ড আপনাদের সাথে কিছু ইউনিক কালেকশন শেয়ার করতে। আর আজকে ছিল মেলার সেকেন্ড দিন, কাল আর একদিনই শেষ হয়ে যাবে এই মেলাটি। তাই আর দেরি না করে এখনই চলে আসেন মেলায় আর সুন্দর সুন্দর কিছু ইউনিক কালেকশন পেতে এই মেলাটি ভিজিট করুন আমার মতো। আর মেলায় ঢুকতে শুরুতে পেয়ে যাবেন ঘর সাজানোর জন্য অনেক সুন্দর সুন্দর ওয়ালের কিছু কালেকশন, যেগুলো আপনারা দেখে বুঝে নিতে পারেন। চাইলে আপনারা এখানে অর্ডার করেও নিতে পারেন, ওদের অনলাইনেও পেজ আছে। আমি এখনই আমার মোবাইল স্ক্রিনে ওদের পেজ লিঙ্কটা দিয়ে দিব, চাইলে আপনারা কাস্টমাইজ করেও নিতে পারেন। আর প্রাইসটা ডিসকাউন্ট চলছে মেলার মধ্যে, আর এখনই ভিজিট করুন আর নিয়ে যান জলদি জলদি। আর ওদের এই কার্ডটা আমি আপনাদেরকে দেখিয়ে দিলাম, এই কার্ডে আপনারা ওদের পেজ লিঙ্ক পেয়ে যাবেন। আর এত সুন্দর সুন্দর কালেকশন পেতে ওদেরকে চাইলে ইনবক্সে নক দিতে পারেন। আর মেলা মাত্র একদিন, একদিনই ওদের অনেক ডিসকাউন্ট চলবে। এগুলার প্রাইস হচ্ছে 600, আর ওরা প্রাইস রেখেছে 400, ডিসকাউন্টে 200 টাকা ওরা অফ দিচ্ছে। আর জিনিসগুলো এত বেশি সুন্দর আর এত ইউনিক দেখতে, ওয়ালে দিলে আপনার ঘরকে অনেক ফুটিয়ে তুলবে। আর এটা তো আমার অনেক বেশি ভালো লেগেছে। প্রত্যেকটা জিনিস এগুলো 600, ডিসকাউন্টে 400 রেখেছে। আর নিচেরগুলি 100 আর 50 টাকা করে, চাইলে আপনারা নিতে পারেন। এছাড়াও ঘরে ঢোকার সময় সুন্দর করে "Welcome to our sweet home" লেখা জিনিসগুলা অ্যান্ড সবগুলোই আপনারা চাইলে নিতে পারবেন। এছাড়াও মেলায় ঢুকতে ঢুকতে যেহেতু বসন্ত পিঠা উৎসব, তাই আর দেরি না করে ওরা এখানে রেখে দিয়েছে হরেক রকমের পিঠা, প্লাস হচ্ছে মেহেন্দি। এখানে আরও ছিল অনেক খাওয়া দাওয়ার স্টল, অনেক পেস্ট্রি, ডেজার্ট আইটেম সবই ছিল এখানে। আমি যদিও একটা আইটেমে ট্রাই করি নাই, আর হচ্ছে আপনারা চাইলে ট্রাই করে নিতে পারেন। আর যারা অর্গানিক জিনিস খুঁজছেন তারা এখানে মাস্ট ভিজিট করবেন। এখানে অর্গানিক অনেক কিছুই পাওয়া যাবে, বিটরুট গুঁড়া যেটা এখন সবাই খুঁজে, আর এছাড়াও মেহেন্দির গুঁড়া সব কিছুই থাকবে এখানে। আপনারা চাইলে এই দোকানটা ভিজিট করতে পারেন। তাছাড়াও এখানে আরেকটি খাবারের স্টল দেখা যাচ্ছে, এখানেও ডেজার্ট আইটেমগুলো অনেক বেশি, যদিও আমি লাস্ট পর্যায়ে গিয়েছিলাম দেখে হয়তো শেষ। আর মেলায় একটি আচারের দোকান বসেছে, সেটা দেখতেই পারছেন অনেক লোভনীয় কিছু আচার, যেগুলা হচ্ছে শুটকি বালাচাও, নারকেল নাড়ু, গরুর মাংসের আচার, বোম্বাই মরিচের আচার। গরুর মাংসের আচার কি কখনো নাম শুনেছেন? যদি কেউ খেয়ে থাকেন আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন, আমি কখনো ট্রাই করিনি, তাই আপনাদেরকে বলছি আমাকে সাজেস্ট করুন কেমন হবে। তাছাড়াও এখানে লাইভ কিচেনে রান্না হচ্ছে চটপটি, পেঁয়াজু, আরও গরম গরম অনেক জিনিস, চাইলে আপনারা এখানেও খেতে পারেন। এবার আসেন মূল দোকানগুলিতে, যেখানে মেয়েদের চোখ আটকাবে আটকাবে। এখানে অনেক সুন্দর সুন্দর bracelet plus ring, earrings and jewellery অনেক সব বসেছে এই মেলায়।
আর আমি তো এখান থেকে অনেক শপিং করে নিয়ে যাব। রিংগুলো আমার কাছে অনেক বেশি ইউনিক অ্যান্ড ভালো লেগেছে। এছাড়া রয়েছে প্যান্ডেন্ট আর রয়েছে এখানে অনেক ধরনের রিং। আর ওদের কার্ডটাও দেখিয়ে দিলাম, ওদের অনলাইন পেজ আছে, চাইলে আপনারা ভিজিট করে ওদের থেকে নিতে পারেন। আর আমি তো এখানে কোনটা নিব না কোনটা নিব পুরাই কনফিউজড হয়ে গিয়েছিলাম। আর এখানে প্রত্যেকটা রিং এত বেশি সুন্দর আর এত ইউনিক ইউনিক কালেকশন রেখেছে ওনারা। আমি প্রত্যেকবার মেলায় গেলে ওদের থেকে কিছু না কিছু নিয়ে থাকি। এখনও আমার হাতে বা কানে ওদের কোনো জিনিসই আমি পরে আছি এরকমই। প্রত্যেকটা জায়গায় আমি ওদের কালেকশন নিয়ে থাকি। এছাড়াও মেলায় আরও কিছু ইউনিক ইউনিক দোকান আছে, যেখানে গিয়ে আপনাদের চোখ আটকাবে অ্যান্ড আপনারা শপিং করতে তো বাধ্য হয়ে যাবেন আমার মতো। যদিও আজকে আমি শপিং করতে যাইনি, তারপর আমি অনেক বেশি শপিং করে ফেলেছি। এছাড়াও ইয়াররিংগুলো দেখেন, একদম মানে ট্রেন্ডি কিছু কালেকশান রেখেছে, যেগুলো আপনারা টপস জিন্সের সাথে পরতে পারেন ম্যাচিং করে। আমি যে রিংগুলো এখন দেখিয়েছি প্রত্যেকটা রিংই আমি নিয়েছি ওদের থেকে, অনেক বেশি সুন্দর অ্যান্ড অনেক বেশি ইউনিক ছিল। তাছাড়াও আজকের এই মেলায় আমার সবচেয়ে পছন্দের স্টল ছিল এই ব্যাগের যে স্টলটা বসেছে এটি। এখান থেকে আমি দুইটা ব্যাগ কিনেছি। গেস করবেন আমি কোন দুইটা ব্যাগ নিয়েছিলাম, আর যদি সঠিকভাবে গেস করতে পারেন তাহলে আপনাদের জন্য অনেক বড়সড় একটা গিফট আছে আমাদের পক্ষ থেকে। আর আমার কাছে মনে হয়েছে মেলায় জুয়েলারি কালেকশানের দোকান অনেক বেশি ছিল, আর এই জন্য আমার অনেক বেশি ভালো লেগেছে। আমি কার্ডটা দেখিয়ে দিচ্ছি, আপনারা চাইলে নক দিয়ে ওদের থেকে কালেকশনগুলো নিতে পারেন। আসলে প্রত্যেকটা দোকান এভাবে ভিজিট করে দেখানো পসিবল না। আমার কাছে যে দোকানগুলো অনেক বেশি ভালো লেগেছে অ্যান্ড জিনিসগুলো একটু ইউনিক লেগেছে, আমি ওইটাই আপনাদের সাথে শেয়ার করেছি। আর একদিন যেহেতু আছে, আপনারা একদম নিজ চোখে গিয়ে দেখতে পারেন। আর ছোটোখাটোর মধ্যে মেলাটি অনেক সুন্দর লেগেছে আমার কাছে, একদম পরিপাটি গোছানো। এছাড়া অনেক স্টল ছিল এখানে। আমি প্রত্যেকটা কার্ডই আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, আপনারা চাইলে স্ক্রিনশট নিয়ে রাখতে পারেন যদি না বুঝেন। আর এখানে কিছু কটন কালেকশন ছিল যেগুলো দেখতেই আরাম লাগছিল, পরলেও আরাম লাগবে মেবি। বাট আমি এখান থেকে একটা জিনিসও কিনিনি, কারণ আমার কোনো ড্রেসের প্রয়োজনই এখন ছিল না, তাই আপনাদের সাথে শেয়ার করার জন্য দেখিয়ে দিচ্ছি। আর এখানে কিছু আগানুরের ড্রেস ছিল পাকিস্তানি। আর এই তো এই ব্ল্যাক ড্রেসটা আমার একটু ভালো লেগেছে, বাট প্রাইসটা একটু বেশি মনে হয়েছিল। এছাড়া এখানে আরও একটা স্টল পেয়ে যায়, যেটাও জুয়েলারি কালেকশন। আর এই জুয়েলারি দোকানটাতে বাচ্চাদের অনেকগুলো রিং পেয়ে যাবেন, একদম কিউট কিউট। আমার যদি মেয়ে বেবি থাকতো আমি অবশ্যই নিতাম।
আর এই তো এখানে একটা খেলনার দোকানও দেখে গিয়েছি। এখন আরাদের জন্য কি কেনা যায় সেটাই দেখব। এই জিনিসটা আমার অনেক বেশি পছন্দ হয়েছে, আকিবের পছন্দ হয়েছে। পরে আরাদের জন্য আকিব একটা চুজ করে কিনে ফেলে। এছাড়াও এই দোকানটাতে জুয়েলারি কালেকশানও ছিল এক সাইডে, আর এক সাইডে খেলনা কালেকশানও রেখেছে ওরা। আর আমার কাছে খেলনাগুলোর প্রাইস একটু বেশি মনে হয়েছে, সত্যি অনেক বেশি মনে হয়েছে অন্য দোকান থেকে। আর এখানে আরেকটা ছোট বাচ্চার খেলনার দোকান দেখে গিয়েছি, যেহেতু আমি ওই দোকান থেকে কিনে ফেলেছিলাম তাই আমার নেওয়া হয় নাই। আর এখানে কিউট দুইটা বিড়াল ছানা, একদম মনে হচ্ছে রিয়েল, বাট রিয়েল না। আর এখানে চায়না মার্টে যে বিড়ালগুলো, এখানে ওটা পেয়ে যাবেন। আর বাচ্চাদের একদম নিউবর্ন বেবিদের কিছু কালেকশন ওরা রেখেছে। আর এই দোকানটার নাম হচ্ছে চিটাগাং কিডস জোন। আর এখানে আপনারা কিডসদের জন্য সব আইটেমই পেয়ে যাবেন। আর এই দেখেন কিউট একটা ক্যাট, যেটা আমার অনেক বেশি ভালো লেগেছে, বাট প্রাইস একটু বেশি দেখে আমি আর এটা নিইনি। যেহেতু 14ই ফেব্রুয়ারি চলে আসছে, ভালোবাসার মানুষের জন্য অনেক ইউনিক ইউনিক গিফটস আপনারা এই দোকানটাতে পেয়ে যাবেন। অনেক সুন্দর সুন্দর কিছু জিনিস ছিল যেগুলো আপনাদের গার্লফ্রেন্ডরা বা বউরা পেলে অনেক বেশি খুশি হয়ে যাবে। তাছাড়াও এখানে আরও একটা জুয়েলারি দোকান দেখেছি। আমার কাছে মনে হয়েছে এই মেলায় জুয়েলারি শপে অনেক বেশি হয়েছে। দেখেন আমি প্রত্যেকটা দোকানের নামই আপনাদেরকে দিয়ে দিচ্ছি অ্যান্ড একদম প্রত্যেকটা ভিডিও আপনাদের সাথে সুন্দর করে তুলে ধরার চেষ্টা করছি। তাই ভিডিওটা ভালো লাগলে বেশি বেশি করে লাইক, কমেন্ট আর শেয়ার করবেন। আর একটা জায়গায় কিছু আনকমন জিনিস দেখেছি, কুশি কাটার। এই জিনিসগুলো তো আমার অনেক বেশি ভালো লেগেছে অ্যান্ড এই জিনিসগুলো পুরো মেলায় আপনারা একটাই স্টল পেয়ে যাবেন। দেখেন বেবিদের, একদম ছোট বাচ্চাদের কিছু কালেকশন ছিল এখানে, কিছু কুশন কাভার ছিল, একদম সুন্দর সুন্দর কিছু কুশন কাভার রেখেছে ওনারা। আর এখানে আপনারা চাইলে ওদের থেকে পেজ দিয়ে দিব, ওদের থেকে আপনারা চাইলে কাস্টমাইজ করে জিনিস বানিয়ে নিতে পারবেন। আর এখনই আমি ওদের পেজ লিঙ্কটা আপনাদেরকে দিয়ে দিচ্ছি। ওদের পেজের নাম হচ্ছে সমারোহ। আর যাই হোক, এর পাশে যে দোকানটা, সবসময় আমি এই দোকান থেকে কিছু না কিছু জিনিস কিনে থাকি। আমার ভিডিওটি যদি অনেক বড় মনে হয় তাহলে ইগনোর করবেন, বাট আমি আপনাদের সুবিধার্থে এত বড় ভিডিও আমি আপনাদের সামনে শেয়ার করছি, যাতে করে প্রত্যেকটা আইটেম আমি আপনাদেরকে নিখুঁতভাবে দেখিয়ে দিতে পারি আর আপনাদের আমার ভিডিও দেখে যাতে দোকানে গিয়ে কিনতে অসুবিধা না হয়, এই জন্যে আমি অনেক লেন্দি একটা ভিডিও আপনাদের সাথে শেয়ার করেছি। আর এই দোকানটাতেও বাচ্চাদের অনেক ইউনিক সুন্দর কিছু কিউট কিউট কালেকশান পেয়ে যাবেন। তারপর আমি চলে যাই আরেকটা স্টলে, আর এই স্টলে কিছু ফ্লাওয়ার্স দেখলাম যেগুলো কাপড়ের তৈরি, আর প্রাইস রেখেছে 100 টাকা। যদিও আমার একটু বেশি মনে হয়েছে, আমি জানি না, বাট আমি কখনো এগুলা কিনবই না, আমার একদমই অত বেশি ভালো লাগেনি। আর যাই হোক, এখানে একদম নিউবর্ন বাচ্চার কিছু কুশনের।
আর এখানে ছোট বাচ্চাদের যারা একদম নিউবর্ন, চাইলে বড়দেরও আপনারা অর্ডার করে এই মাথার টুপিগুলো বানিয়ে নিতে পারেন। আর এই তো কত সুন্দর একটা কোরআন শরীফ দেখেন, কত সুন্দর একটা শোপিসের মতো করে সাজিয়ে রেখেছে। এই যে কি সুন্দর রিং সিস্টেম, আমার অনেক বেশি ভালো লেগেছে। বাট আমি কিনিনি এজন্য যাতে আরাদ এগুলো নিয়ে দুষ্টামি করতে না পারে। এই তো ওদের পেজ লিঙ্কটা দিয়ে দিচ্ছি। এছাড়াও এদের মেহেন্দিতে অনেক অফার চলছে। মেহেন্দির প্রাইসও ওরা এখন 100 টাকার মেহেন্দি 80 টাকা রেখেছে, মেবি, আমি not sure. আর একটু জেনে নেবেন, আপনারা চাইলে নিতে পারেন। এছাড়াও আরেকটা দোকান দেখাই যার সাথে আমার খুব ভালো রিলেশন হয়ে যায়, আর অর্গানিক কিছু তেল পেয়ে যাবেন। আর আমার মেলার ভিডিওটা এই পর্যন্তই। ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করবেন। আল্লাহ হাফেজ সবাইকে, সবাই ভালো থাকবেন।